আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বন্ধু ফলোয়ার্স যারা আছেন, আমাকে যারা রেগুলার ফেসবুকে এবং ইউটিউবে দেখে থাকেন, তাদের সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন আপনাদের সামনে আসছি যে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কী দাওয়াত দিতেন বা দাওয়াতের মূল বিষয়গুলো কি, সেই ব্যাপারে আমি একটু আপনাদেরকে জানাবো। যদিও আমি আলেম না, আমি কিন্তু আগেও বলছি দিনই কোনো আলেম না, আমি যতটুকু এই কিতাব বই পুস্তক পড়ে যতটুকু জানি ততটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করি। শেয়ারটা এই জন্যই করি যে আমি আমার মতো অনেকেই হয়তো অনেক কম জ্ঞানী লোক আছেন আমার সাথে, যে যারা দেখেন তারা একটু জানলেন এবং যদি তাদের আমলে কোনো উপকার হয়, যদি আমল করতে পারে বা আমলে কোনো কাজে লাগে, তাহলে আলহামদুলিল্লাহ আমি মানে আমার সার্থকতা। আর আমার কথা হলো আমি শিখতেছি আমার নিজের আমলকে শুদ্ধ করার জন্য, এটা যেন আল্লাহ তাআলা আমাকে তৌফিক দান করেন। তো আমি বলি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দাওয়াতের মূল বিষয়টা কি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমেই যে কথাটা বলছেন, দাওয়াতের মূল যে বিষয়টা, উনি প্রথমেই বলছেন যে তোমরা এক আল্লাহর উপাসনা করবে, কোনো কল্পিত দেবতা বা কোনো মূর্তির উপাসনা করবে না, অর্থ সম্পদ খ্যাতি বা ক্ষমতাকে দেবতার উপাসনা বানাবে না। দ্বিতীয়, কোনো কিছুকেই আল্লাহর সাথে শরিক করবে না, কোনো কিছুকেই আল্লাহর তার সাথে শরিক করবে না, আল্লাহ সার্বভৌম ক্ষমতার অধিকারী। তিন তিন যেটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে মুহাম্মদকে আর একটি ছোট্ট বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, যে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে সাক্ষ্য দিতে হবে যে তিনি আল্লাহর প্রেরিত রাসূল এবং আমাদের কাছে উনি আল্লাহর বাণী পেশ করেন, আল্লাহর বাণী ওনার উপর অবতীর্ণ হয় এবং উনি আমাদেরকে আমার পেশ করে শোনান, পড়ে পড়ে শোনান। দ্বিতীয় যেটা, চতুর্থ যেটা আসছে লা ইলাহা ইল্লাল্লাহ, এই বাণী আল এই বাণীর আলোকে ভালো কাজগুলো করবে আর খারাপ কাজগুলোকে বর্জন করবে। সব সময় শুকর গুজার থাকবে, শুকর গুজার, আল্লাহর শুকরিয়া আদায় করবে, কৃতজ্ঞতা স্বীকার করবে। জীবনকে শান্তি সুখে ভরপুর করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণী বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীকে অনুসরণ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাণী দিয়েছেন, যা বলেন, অনু উপদেশ দেন, সেটাকে তোমরা অনু অনু অনুসরণ করবে। পাঁচ, তুমি এমন কি তুমি এমন কি সৃষ্টি হতে হয়ে যাও নাই, তুমি এমনি এমনি সৃষ্টি হয়ে যাও নাই, তুমি এমনি এমনি সৃষ্টি হয়ে যাও নাই, এক স্রষ্টা তোমাকে সৃষ্টি করেছেন আর জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, শক্তি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, অতএব কর্মের স্বাধীনতাও দিয়েছেন। তো তখন আল্লাহ তাআলা এখানে ছয় নম্বরে যেটা বলছেন, কিন্তু তুমি জবাবদিহিতার ঊর্ধ্বে নয়। তোমাকে যে আল্লাহ তাআলা কী কী দিয়েছেন, তুমি এমনি এমনি সৃষ্টি হও নাই, তোমাকে এক আল্লাহ সৃষ্টি করেছেন আর জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, শক্তি দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, দিয়েছেন কর্মের স্বাধীনতা, কর্মের স্বাধীনতাও দিয়েছেন, কিন্তু তুমি জবাবদিহিতার ঊর্ধ্বে নয়। এত কিছু দেওয়ার পরে এই জন্যই আল্লাহ তাআলা বলছে যে তোমাকে আমি জ্ঞান দিলাম, বুদ্ধি দিলাম, সব কিছু দিলাম, স্বাধীনতাও দিলাম, কিন্তু তোমাকে জবাবদিহি করতে হবে। কি জবাবদিহি করতে হবে? যে তোমার মেধা, শক্তি এবং ক্ষমতাকে কি কাজে ব্যবহার করছো।
তোমাকে যে আমি মেধা দিলাম, শক্তি দিলাম, জ্ঞান দিলাম, ক্ষমতা দিলাম, এটা কি কাজে ব্যবহার করছো তার হিসাব দিতে হবে। তোমাকে তোমার কর্ম অনুসারেই তোমার ফল ভোগ করতে হবে। এর তো এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেগুলো বলছেন যে তোমরা অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ করো না, অসহায় দুর্বল দেখে তোমরা অত্যাচার করো না, তোমরা জেনা ব্যভিচার করো না, সকলের সাথে সদাচরণ করো। দশ, তোমরা পূর্ব গর্বভরে পদচারণা করো না, দাম্ভিক এবং অহংকারীকে আল্লাহ পছন্দ করে না। এগারো নাম্বার, তোমরা নম্র কথা নম্র কথা ও ক্ষমা করাকে আল্লাহ ভালোবাসেন। তোমাদের তোমরা সবসময় নম্র কথা বলবে এবং ক্ষমা প্রদর্শন করবে, আল্লাহ তাআলা ভালোবাসেন। তোমরা ন্যায়ের সত্যে, তোমরা সত্যের সাথে সত্য এবং ন্যায়ের পথে থাকবে, তোমরা সত্য এবং ন্যায়ের পথে থাকবে, সত্যের সঙ্গে মিথ্যাকে মিশ্রণ করবে না। মানে আমরা তো প্রতারণা করি, এগুলোর জন্য আল্লাহ তাআলা না আমরা না করি। তারপরে বলছে তোমরা একমাত্র আল্লাহর সাহায্য কামনা করো, তোমরা একমাত্র আল্লাহর সাহায্য কামনা করো, দুঃখে কষ্টে আল ধৈর্য ধারণ করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বলছেন যে ইসলাম হচ্ছে ইসলাম হচ্ছে এই যে তুমি সাক্ষ্য দিবে আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলা নাই এবং মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। সালাত কায়েম করবে, যাকাত আদায় করবে, রমজানের সিয়াম পালন করবে এবং পথের যদি পাথেও থাকে, টাকা পয়সা থাকে, তাহলে তোমরা বাইতুল্লাহ হজ করবে। এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত। এটাই রাসূল মূল ইসলামের মূল বিষয়গুলো এটাই। তো এইখানে একটা জিনিস আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে একটা বর্ণিত একটা হাদিস আসছে, সেটা হলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাতটি সর্বনাশী কর্ম হতে তোমরা দূরে থাকো, সাতটি সর্বনাশী কর্ম থেকে দূরে থাকো। যেমন সকলেই তখন বলল, হে রাস আল্লাহ রাসূল, তা কি তা কি কি? তিনি বললেন, আল্লাহর সাথে শিরিক করা, জাদু করা, ন্যায়সঙ্গত অধিকার ছাড়া আল্লাহ যে সমস্ত প্রাণ হত্যা করা হারাম করেছেন তা হত্যা করা, সুদ খাওয়া, এতিমের মাল ভক্ষণ করা, যুদ্ধক্ষেত্রে থেকে বা যুদ্ধের সময় পলায়ন করা, তারপরে হলো সতী সাধ্বী মুমিন নারীর ব্যাপারে, চরিত্রের ব্যাপারে মিথ্যা অপবাদ দেওয়া, এগুলা থেকে যেন আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আল্লাহ তাআলা বলছেন এই সাতটি কাজ থেকে তোমরা দূরে থাকবে। তারপরে যে ব্যাপারটা আছে, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা আমাকে বিশ্বাস করো নাকি? মানে ওনাকে প্রশ্ন করছে যে তোমরা আমাকে বিশ্বাস করো নাকি, অথচ আমি তার নিকট বিশ্বস্ত যিনি আকাশে আছেন, আমার নিকট সকালে ও সন্ধ্যায় আকাশের খবর আসে। এটা হলো বুখারী গ্রন্থে এবং মুসলিম গ্রন্থে এই হাদিসগুলো উল্লেখ করা আছে। আমাদের অনেকেই প্রশ্ন করেন যে ভাই এটা কোথ পাইলেন, কোত্থেকে পাইলেন? এটা হলো বুখারী গ্রন্থের চার হাজার তিনশো একান্ন নম্বর হাদিস, আর মুসলিম শরীফের হলো পঁচিশশো পঁচিশশো হাদিস নাম্বার হলো পঁচিশশো। এটা আপনারা দেখে নিন, যারা দেখার দেখে নিন। এখন আল্লাহ তাআলা এই ব্যাপারে কি বলছেন দেখেন, আমাদেরকে যখন সৃষ্টি করলেন, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে যখন উনি রাসুল আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে যখন বেহেশতে রাখলেন, ওনারা যখন ভুল করে ফেললেন, তখন উনি কি করলেন? এখন আল্লাহর নির্দেশগুলো দেখেন যে উনি কি বলছেন, আল্লাহ কি বলছেন। তো ওনাকে নির্দেশ দিলেন, যখন ভুল করে ফেললেন, যখন আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে ক্ষমা চাইলেন যে রাব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, হে আল্লাহ, আমরা তো ভুল করে ফেলছি, অন্যায় করে ফেলছি, আপনি যদি আমাদেরকে ক্ষমা না করেন তাহলে আমরা হালাক হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, ক্ষতিগ্রস্তদের মধ্যে পড়ে যাব, মানে শয়তানের মধ্যে পড়ে যাব। তো আল্লাহ তাআলা তখন তাদেরকে তাকে ক্ষমা করে দিলেন, কেননা উনি ক্ষমা চাইছেন, আর শয়তান ক্ষমা চায় নাই, অহংকার করছে, তাকে মাফ করে নাই। যাই হোক, ওনাকে মাফ করছে। তো তারপরে উনি এই মাফ করার পরেই উনি কিছু নির্দেশ দিলেন। কি নির্দেশ দিলেন? যে আমি হুকুম করলাম তোমরা সবাই নিচে নেমে যাও। মানে শয়তান এবং আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামকে বললেন যে আমি হুকুম করলাম তোমরা সবাই নিচে নেমে যাও, অতঃপর যদি তুমি তোমাদের নিকট আমার পক্ষ থেকে কোনো হেদায়েতের বাণী পৌঁছে, তবে যে ব্যক্তি আমার সে হেদায়েত অনুসারে চলবে তার উপর না কোনো ভয় আসবে, না কোনো তারা চিন্তাগ্রস্ত হবে, অতএব তাদের জন্য মঙ্গল কল্যাণ রয়ে গেছে। এটা হলো সূরা আল বাকারা আয়াত নাম্বার হলো আটত্রিশ। তারপরে উনি বলছেন যে পুণ্যময় তিনি, যার হাতে যার হাতে রাজত্ব, তিনি সর্ববিষয়ের উপর শক্তিমান। আল্লাহ তাআলা বলছেন যে পুণ্যময় তিনি, যার হাতে রাজত্ব, তিনি সর্বময় সব কিছুর উপর ক্ষমতাবান। এটা হলো সূরা মুলক আয়াত নাম্বার এক। তারপরে তিনি বলছেন যিনি সৃষ্টি করেছেন মরণ ও জীবন, যাতে তোমাদেরকে পরীক্ষা করেন, যাতে তোমাদেরকে পরীক্ষা করেন কে তোমাদের মধ্যে কর্মে শ্রেষ্ঠ, তিনি পরাক্রমশালী ও ক্ষমাময়। এটা হলো সূরা মুলক আয়াত নাম্বার দুই। তারপরে আসছে, তোমরা কি দেখো না আল্লাহ নবমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সবই তোমাদের কাজে নিয়োজিত করে দিয়েছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য ও অপ্রকাশ্য নিয়ামতসমূহ পরিপূর্ণ করে দিয়েছেন। এবং এমন লোকও আছে যারা জ্ঞান, পথনির্দেশ ও উজ্জ্বল কিতাব ছাড়াই আল্লাহ সম্পর্কে বাকবিতণ্ডা করে। মানে আমাদের মধ্যে অনেক সমাজে অনেক লোক আছে যে যাদের কোনো জ্ঞানও নাই, বুদ্ধিও নাই এবং আল্লাহর কিতাবও পড়ে নাই, কিন্তু তারপরেও দেখবেন কিছু বিষয় নিয়ে আল্লাহ সম্পর্কে অনেক তর্ক বিতর্ক হাবিজাবি কথা বলে। যেমন আমি এখন বলতেছি, আমারও তেমন কোনো জ্ঞান নাই, তারপরেও কিছু কথা বলি, আল্লাহ আমাকে মাফ করুক যেন আমি আল্লাহর ইয়ার বাইরে না কথা বলি। তো এই আয়াতটা হলো সূরা লুকমান আয়াত নাম্বার হলো বিশ। তারপরে আল্লাহ তাআলা বলছেন যিনি তার প্রত্যেকটি সৃষ্টিকে সুন্দর করেছেন এবং কাদামাটি থেকে মানব সৃষ্টির সূচনা করেছেন। মানব সৃষ্টিটা প্রথমে কোত্থেকে করছে আল্লাহ তাআলা? কাদামাটি থেকে। এই কথাটাই সূরা এইখানে আল্লাহ বলছেন যে আল্লাহর প্রত্যেকটি সৃষ্টি খুব সুন্দর করে করেছেন, মানুষকেও করেছেন, অন্যান্য সৃষ্টিকেও খুব সুন্দর করে সৃষ্টি করেছেন, কিন্তু মানুষকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে সূচনা। এটা হলো প্রথম। এটা হলো সূরা সেজদা আয়াত নাম্বার সাত। অতঃপর তিনি তার বংশধর সৃষ্টি করেছেন তুচ্ছ পানি থেকে। কার বংশধর? এই যে মানবের যে বংশধর, সেটা পরবর্তীতে যে সৃষ্টি হয়েছে সেটা হয়েছে তুচ্ছ পানি থেকে। আয়াত নাম্বার সূরা সেজদা আয়াত নাম্বার আট। প্রত্যেককে মৃত্যু স্বাদ আস্বাদন করতে হবে, আমি তোমাদেরকে মন্দ ও ভালো দ্বারা পরীক্ষা করে থাকি এবং আমারই কাছে তোমরা প্রত্যাবর্তিত হইবে। সূরা আম্বিয়া আয়াত নাম্বার পঁয়ত্রিশ।
আল্লাহ তোমাদেরকে আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের গর্ভ থেকে বের করেছেন, তোমরা কিছুই জানতে না। তিনি তোমাদেরকে চক্ষু, কর্ণ, অন্তর দিয়েছেন যাতে তোমরা অনুগ্রহ স্বীকার করো। আমরা কি করি? আয়াত নাম্বার সূরা নাহল আয়াত নাম্বার আটাত্তর। মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্রিত করব না? এই কথাটা সূরা আল কিয়ামা আয়াত নাম্বার হলো তিন। আল্লাহ তাআলা এই কথাটা কেন বলছেন জানেন তো? এটা হলো যে মক্কার কিছু কাফের বলছিলেন যে কি এত বিচার টিচার, কি এগুলো কোন দিন কোন পুনর্জন্মিত হবো, ওরা এগুলো মরে যাবো গা, হাড্ডি মাংস কই পচে গেলে শেষ হয়ে যাবো গা। আল্লাহ তখন এই ব্যাপারে এই আয়াতটাই নাজিল করছেন যে মানুষ কি মনে করে যে আমি তাদের অস্থিসমূহ একত্রিত করব না? সূরা কিয়ামা আয়াত তিন। তারপরে যেটা আল্লাহ তাআলা বলছেন যে সেদিন আমি আকাশসমূহকে গুটিয়ে নিব, যেমন গুটানো হয় লিখিত কাগজপত্র, লুকিয়ে কাগজপত্রের মতো গুটিয়ে নেওয়া হয় লিখিত কাগজপত্র। যেভাবে আমি প্রথমবার সৃষ্টি করেছিলাম সেভাবে পুনরায় সৃষ্টি করব। আমার ওয়াদা নিশ্চিত, আমাকে তা পূর্ণ করতেই হবে, আমাকে তা পূর্ণ করতেই হবে। এটা হলো সূরা আম্বিয়া আয়াত নাম্বার একশো চার, সূরা আম্বিয়া আয়াত নাম্বার একশো চার। তারপরে বলছে যে পরন্ত আমি তার আঙ্গুলগুলো আঙ্গুলিগুলো আমি পরন্ত তার আঙ্গুলিগুলো পর্যন্ত সঠিকভাবে সন্নিবেশিত করব। এই কথাটা আল্লাহ কেন বলছেন? সূরা আল কিয়ামা আয়াত নম্বর চার। এটা কেন বলছেন? যে ওই যারা বলছিল হাড্ডি মাংস কি একখানা করতে পারবে, আল্লাহ তাআলা বলছে যে আমি পরন্ত আমি তার আঙ্গুলগুলো পর্যন্ত সঠিকভাবে সন্নিবেশিত করবো। এই আঙ্গুলগুলো মানে কি, আমরা যে নখের চাপ দিই, এই যে আঙ্গুলের ছাপ দিই, এটা কিন্তু দেখবেন কোনো পৃথিবীর কারোর সঙ্গে কারো মিলবে না, কখনোই মিলবে না। কিন্তু আল্লাহ বলছে আমি এটা পর্যন্ত সন্নিবেশিত করব। সূরা আল কিয়ামা আয়াত নাম্বার হলো চার। আচ্ছা, তারপরে এখানে আল্লাহ তাআলা বলছেন নিশ্চয়ই নিশ্চয়ই তোমার পালনকর্তার পাকড়াও অত্যন্ত কঠিন, নিশ্চয়ই তোমার পালনকর্তার পাকড়াও অত্যন্ত কঠিন। আমরা মনে করি যে আল্লাহ ছেড়ে দিবে আর কি হবে না হবে। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনে সূরা আল বুরুজ আয়াত নাম্বার হলো বারো, সূরা আল বুরুজ আয়াত নাম্বার বারো, আল্লাহ বলছেন যে নিশ্চয়ই তোমার পালনকর্তা পাকড়াও অত্যন্ত কঠিন। তারপরে যেটা বলছে যে যারা এ কথা খেয়াল করে যে তাদেরকে সম্মুখীন হতে হবে স্বীয় পরওয়ারদিগারের এবং তারই দিকে ফিরে যেতে হবে। যারা এই কথা বিশ্বাস করে যে আমাদেরকে অবশ্যই আল্লাহর দিকে, আল্লাহর কাছে সম্মুখীন হতে হবে এবং তার সামনে দাঁড়াইতে হবে, তারা কখনো অন্যায় করতে পারে না। এই কথাটাই আল্লাহ তাআলা বলছেন। তো আল্লাহ, আমি যে সমস্ত কোরআনের আয়াতগুলো পড়লাম এবং কিছু হাদিসের কথা যেগুলো পড়লাম, এগুলো আমাদেরকে বোঝার আল্লাহ তৌফিক দান করুক এবং সেই অনুযায়ী আমল করার তৌফিক দান করুক। আর বেশি কথা বলবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদের ধৈর্য কুলাবে না। আল্লাহ আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।